কি ভেবেছিলি তলায় তলায় চাক বাদ দিয়ে আর গাছে টের পাবে না? একেই বলে ধর্মের কল টাইমে দেয় জল। ফেসে গেলি তো?
আমি কি করলাম?
কতবার বলেছি বৌদির কাছে কিচ্ছু লুকাস না, সব ধরে ফেলে।
কি লুকোলাম?
এই দেখ আবার জিজ্ঞেস করছে কি লুকালাম। আরে বৌদিকে বলে ফেল, নয়তো বৌদি আমাকে উল্টো পাল্টা ভাবছে।
আরে কি বলবো?
সত্যি তো তুই আবার কি বলবি, ওই বা কি বলবে তাই না? আমি বলে দিচ্ছি। উর্বশী হলো অপূর্বর বউ।
অপূর্ব, তুই বিয়ে করলে কবে?
এই তো এক্ষুনি।
এক্ষুনি?
না মানে কিছুদিন আগে।
কিন্তু কবে?
এই সোম, মঙ্গল, বুধ, 6 দিন আগে।
এই যে 6 দিন হয়েছে।
নতুন বউ, কিন্তু হাতে শাখা সিঁদুর কিছুই তো নেই।
থাকবে না তো?
কি?
ওরা খ্রিস্টান।
আমরা খ্রিস্ট, ওরা খ্রিস্ট। আমাদের মাথায় সিঁদুর থাকে, ওদের আংটি থাকে।
কিন্তু অপূর্ব, তুমি আমার থেকে কেন লুকালে?
হ্যাঁ, কেন লুকিয়েছিস বল?
কেন লুকিয়েছিলাম তো স্যার জানে, স্যার বলুন।
আমি?
জয়।
হ্যাঁ, আমি জানি তো, আমি জানি। এই উর্বশীর দাদা, বুঝলে তো, উর্বশীর দাদা নামেও দাদা, জাতেও দাদা। হ্যাঁ, 15টা, না না 18টা, 18টা করেছে। তোমাকে ব্যাপারটা খুলে বলি, ওদের তো নিজেদের মধ্যে বিয়ে হয়। এই ধরো ল্যাংড়া স্বপনের মেয়ের সাথে হাত কাটা শ্যামলের বিয়ে, বুঝলে তো? তাই ও দাদা অপূর্বর সাথে উর্বশীর বিয়ে একেবারেই মেনে নিতে পারেনি। তাই এত বড় একটা ছুরি নিয়ে অপূর্বকে খুঁজছে, বলেছে ওকে ওর বোনকে বিধবা করে দেবে।
আর তাই জন্য তোমরা এত সুন্দর মিষ্টি একটা মেয়েকে ঘরবন্দি করে রেখেছো? ওরা তো কোনো ভুল করেনি, একে অপরকে ভালোবেসেছে, বিয়ে করেছে। আমি কথা বলবো ওর দাদার সাথে।
সর্বনাশ করেছে।
কিছু বললে?
এই না না, আমি বলছি তুমি এর মধ্যে কেন ঢুকবে? আমি একটা থার্ড পার্টি ধরেছি, তাকে দিয়ে আমি ওর সাথে কথা বলবো। তুমি আর বেশি এর মধ্যে ঢুকো না, দেরি হয়ে যাবে, বুঝছো? দেরি হয়ে যাবে। তারাপীঠে প্রচন্ড মানে বিশাল বড় একটা লাইন পড়বে। চলো চলো, তারাপীঠ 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 তারাপীঠ, দুর্গা দুর্গা, সাবধানে যেও। অপূর্ব অপূর্ব অপূর্ব, একদম ছোবে না, একদম ছোবে না আমাকে। কে বলেছিল ওখান থেকে বেরোতে? কে বলেছিল বাথরুম থেকে বেরোতে? হ্যাঁ, আমি বলেছিলাম? এক করে চিচি আমাকে জড়িয়ে ধরে কি ছিল? হ্যাঁ, কি হতো?
আরে বাথরুমে আরশোলা ছিল।
হ্যাঁ, আসলে তোমাকে ছেড়ে দিত নাকি?
আমি ভয় পেয়ে গেছিলাম।
ভয় পেয়ে গেছিলাম, ভয় পেয়ে গেছিলাম। আমার বউ যদি আজকে জেনে যেত ব্যাপারটা, তাহলে তুমি জানো আমার সারা জীবন ভয় ভয় বেঁচে থাকতে হতো।
কিন্তু এখন তো তোমার বউ চলে গেছে, এখনো ভয় পাচ্ছ কেন?
আমি তোমার পায়ে পড়ছি, তুমি যাও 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 যাও।
আরে চলে গেছে।
কিছু খাবি ভাই?
আপনাকে।
বিশ্বাস কর অপূর্ব, আমি ভদ্রলোক।
হ্যাঁ, সে তো দেখতেই পাচ্ছি কত ভদ্রলোক। আপনি যদি আমাকে এত হেল্প না করতেন না, আপনারই খবর কাগজে ফ্রন্ট পেজে আপনারই রাসলীলা ছবি ছেপে দিতাম।
এ না না অপূর্ব, বিশ্বাস কর আমি কিচ্ছু করিনি, যা করেছে ওই বুড়ো করেছে। কেউ কিচ্ছু জানতে পারবে না ভাই। এই ঘরে যা ঘটেছে তাই ঘরেই থাকবে, বাইরে বেরোবে না। আমি যখন ওকে তোর বউ বানিয়েছি, ডিভোর্স আমিই তোকে দেবো। যে গড়তে পারে সে।